আমার সেই আশাবাদ নষ্ট হয়ে গেছে ভাই পীর সাহেবরা কেন বলছেন এই কথা এটা বোঝার উপায় নাই ওরে বুঝতে গেলে তো ওই তরিকা অবলম্বন করতে হবে পিনাকি ভট্টাচার্য তিনি বলছেন আওয়ামী লীগ বিএনপি ভারত এবং জেনারেল ওয়াকার এরা মিলে ঐক্য করছে উনি সব দিচ্ছেন কিন্তু উনার হিসেবে উনি এবং ডক্টর ইউনুস

আসিফ নজরুল যিনি আসলে ছিলেন আইন উপদেষ্টা যিনি এই আন্দোলনের বলছে জীবনে কোনোদিন কোনো বুঝবেন না পীরের তাকে কিন্তু কোনো কিছু প্রশ্ন করার অধিকার নাই পীর যা বলবে ওটাই করতে হবে তাহলে পীর কেন বলছেন

এদের মেধানি আমার খুবই একটা আশা ছিল উচ্চ আশা ছিল কিন্তু ছোটখাটো বিষয়ে তারা যেভাবে রিয়্যাক্ট করে না যে সমস্ত কথাবার্তা বলে আমার সেই আশা বাদ নষ্ট হয়ে গেছে ভাই আমি দেখতেছি যে আসিফ ব্রজুন যা যে বলতেছেন আমি মনে কই না এটা খুব অ্যাপ্রোপিয়েট কিন্তু তাহলে এটা আপনি বুঝতে পারছেন যে পীর সাহেবরা কেন বলছেন এই কথা এটা বোঝার উপায় নাই ওরা বুঝতে হলো তো ওই तरीका অবলম্বন করতে হবে ওই الطريقه তখন জানতে পায় ভাই

শুনেন আসলে কি কোনো যোগসূত্র নাই এটা কি নিশ্চিত করে আমরা বলতে পারি মানে যে পুরো কনফিউশনটা ভুল এটা আমি কেমন বলবো আমি তো যোগসূত্র আমি আমি তো আমি তো নিজে তো দায়িত্ব নিয়ে বলছিলাম যে আমি তো যোগসূত্র ভারতের সঙ্গে পিনাকির পাই তাহলে কি বলবেন আমি আপনাকে প্রমাণ করে দিব আমার তো একটা যুক্তি আছে আমার যুক্তিতে ভারতের পারপাস সাত করে পিনাকি তাহলে আপনি এটা বিশ্বাস লাগবে আপনার কাছে হয় না তো বিশ্বাস আমি প্রমাণ করে দিই আপনাকে কেন আমি বলি 32 নম্বর ভঙ্গার ইতিহাসটা আপনি খেয়াল করেন 32 নম্বর ভঙ্গার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার পিনাকীর 32 নম্বর ভাঙাতে সবচেয়ে লাভ হইছে কার আম্রলিগের এবং ভারতের 32 নম্বর ভাঙাতে মানুষের কাছে আম্রলিক সবচেয়ে বেশি सिंप্যাথি বৈছে সাধারণ মানুষ পছন্দ করে না এটাকে একদম করে নাই এবং

এই বন্দিকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে তাহলে সে ফেরত নাও দিতে পারে তাহলে ভারতকে এই কথাটা বলার সুযোগ কে করে দিল কিনা কি কারণ ভারত এখন বলতে পারবে আমি যে শেখ হাসিনাকে ফেরত দিব

আবার আসেন পয়েন্টে শেখ হাসিনা নাইমার যাওয়া থেকে ভারতে বিরাট ক্ষতি হয়ে গেছে ভারতের ক্ষতিটা কিছুই হয় নাই শেখ হাসিনা শেষ দিকে ভারত এবং চীনের সঙ্গে খেলাধুলা করতেছিল চীনের সঙ্গে এটা করে ভারতের সঙ্গে পছন্দ করে নাই হতেই পারে হতেই পারে ভাই সিম্পল আচ্ছা ওরা আসলে কি চায় বলেন তো দেখি সাহেবরা আসলে কি চায় বলেন পাবেন না খুঁজে পাবেন না কিছু যাই দিবেন তারা দু রকম ঠিক না কারণ তার চায় হলো সবসময় বাংলাদেশে একটা অস্থিরতা লেগে থাকুক এই অস্থিরতা জন্য আপনি দেখবেন পিনাকে সে কথা দেখবেন আলহামদুলিল্লাহ বিসমিল্লা আল্লাহ নামে শুরু করিলাম তার কথা গুলো শেষ নাই উনি ইসলামের জন্য প্রাণ দিয়ে দিচ্ছেন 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 না উনি কিছু অর্ধ শিক্ষিত আমাদের এখানে যারা আছে তার এদের এদেরকে উত্তেজিত রাখার জন্য এগুলো বলতে থাকেন रहा है भाई एक खूब क्लियर है